আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহিম চিশতী। আমি আপনাদের সামনে হাজির হলাম দৃষ্টি করে নারী বশীকরণ করার জন্য বা নারীকে বশ করার জন্য একটি শক্তিশালী পরীক্ষিত পাওয়ারফুল মন্ত্র। তো অনেকেই বলে থাকেন, গুরুজি, আমরা অনেক আগে বাপদাদার কাছে শুনছি যে মেয়েদের দিকে দৃষ্টি করলে নাকি পিছে পিছে চলে আসে তাৎক্ষণিকভাবে। তো সেরকম কোনো বিদ্যা আছে কি না, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, রিকোয়েস্ট করে থাকেন। তো এই জন্যই আমি সেই বিদ্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তো সেই বিদ্যাগুলোতে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ উন্মুক্ত করে দেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং যে সকল দর্শক এই চ্যানেল নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো এই মন্ত্রগুলো খুবই দুর্ধর্ষ, খুবই প্রভাব শক্তিশালী। এগুলো বিদ্যা, পরীক্ষিত বিদ্যা। তো এই বিদ্যাগুলো তো কাজ করার কিছু নিয়ম বিধি বিধান মেনে আপনাদের কাজ করতে হবে। যদি সেই বিধি নিয়মগুলো না মেনে কাজ করেন তাহলে আপনারা কাজের কোনোই ফলাফল পাবেন না। অবশ্যই বিধি নিয়মগুলো আপনাদের অক্ষর অক্ষরে পালন করতে হবে। একটি কথা আছে, গুরু যাহা নিষেধ করে খেয়ে না জীবন গেলে। যে গুরু যেইভাবে নির্দেশ করে সেই ভাব নিয়ে কাজ করবেন, তাহলেই আপনারা সেই কামিনীর উপরে কাম করলে সেই কামিনী কিন্তু আপনার মুগ্ধ হবে বা সে আপনার পিছনে পিছনে চলে আসবে। আর যদি আপনারা সেইভাবে না করে অন্যভাবে করেন তাহলে কিন্তু সেটি আপনাদের কখনোই সেটি কিন্তু কাজ করবে না বা কাজ হবে না। তো এই জন্য বলতে চাই, যারা তন্ত্র মন্ত্র গাছগাছরা বিভিন্ন টটকা সম্পর্কে অবগত না, তারা অবশ্যই নিজেদের কাছে থাকা বা আশেপাশে সিদ্ধিগুরু বা তান্ত্রিক গুরু থাকলে তাদের কাছ থেকে এজাজত প্রাপ্তি হয়ে বা অনুমতি প্রাপ্তি হয়ে তাদের কাছ থেকে বুঝে নিয়ে আপনারা কাজ করবেন। অন্যথায় না বুঝে না জেনে নিজেরাই যদি নিজেরা মাতবাড়ি করতে যান বা নিজেরাই নিজেরাই প্রয়োগ করতে যান, সেক্ষেত্রে আপনাদের সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে এবং কি সেই কাজের ব্যাঘাত ঘটতে পারে। যদি এরকমটি হয়, যদি আপনারা নিজেরা না জেনে যদি কাজ করতে যান, সেক্ষেত্রে কাজের যদি ব্যাঘাত ঘটে যায়, প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ভার নেবে না বা দায় থাকবে না। তাই অবশ্যই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবে। আর অন্যায় কাজে সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
যেটা বৈধ কাজ বা বৈধভাবে কাজ করে বা তাকে বিবাহ করতে চান, তারা শুধু এই প্রয়োগগুলো করতে পারবেন। তো কিভাবে প্রয়োগ করবেন সমস্ত কিছু বলেছি। তো চলুন আগে স্ক্রিনে মন্ত্রটি আমরা দেখে আসি। মন্ত্রটি কি? মন্ত্রটি হচ্ছে ওম হিং চামুণ্ডে জল জল প্রজল প্রজল। এই মন্ত্রটি প্রথমত আপনাদের শুক্লপক্ষের তিথিতে 108 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। 108 বার জপ করে সিদ্ধি করে নিয়ে নিলেন। তারপরে ভালো দিনক্ষণ, সময়, তিথি, লগ্ন দেখে আপনারা যেই মেয়েকে বশ করতে চান, অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে সেই মেয়ে আপনার চেনা জানা হতে হবে বা আগে থেকে আপনার সাথে টুকিটাকি কথাবার্তা চলে বা আপনি চিনেন, এরকম কিন্তু হতে হবে। হয়তো যাকে আপনারা একবারই চেনেন না বা সে মেয়েটাও আপনাদের চেনে না, এই ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করলে সেটি প্রযোজ্য হবে না। তো অবশ্যই এগুলো আপনাদের মেনে কাজ করতে হবে এবং ওই মেয়ের মাতার নাম বা মেয়ের নাম আপনাদের পরিপূর্ণভাবে জানা থাকতে হবে, তাদের জন্মগত নাম। আর এই জন্মগত নাম যা আপনারা মন্ত্র পড়লেন, ওম হ্রিং চামুণ্ডে প্রজল প্রজল, এই যে মন্ত্রটা পড়লেন, জল জল প্রজল যে মন্ত্রটি পড়লেন, এই জল জল প্রজলের যে শেষে অমুকের মেয়ে অমুক আমার বশীভূত হোক, এই মন্ত্রটি আপনাদের শুধু তিনবার জপ করবেন। তিনবার জপ করে ওই মেয়ের দৃষ্টির দিকে দৃষ্টি করবেন। অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে ওই মেয়েটি আপনার দৃষ্টির দিকে তাকাইছে কিনা বা আপনার চোখের দিকে তাকাইছে কিনা। তো অবশ্যই এইটি প্রয়োগের সময় যেই কামিনী বা যেই নারীর উপরে মন্ত্রটি প্রয়োগ করবেন, অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে সে যেন আপনার চোখে চোখে চোখ তাকিয়ে থাকে বা চোখে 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 নজর করে থাকে, তাহলে কিন্তু মন্ত্রটি প্রযোজ্য হবে। আর যদি আপনি যার পরে প্রয়োগ করছেন সে অন্যদিকে তাকিয়ে আছে, আপনি প্রয়োগ করতেন, সেক্ষেত্রে কিন্তু মন্ত্রটি প্রযোজ্য হবে না। তো এগুলো জেনে শুনে কিন্তু আপনাদের কাজ করতে হবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।